আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমরা খামারি, খামারের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। অনেক ভাই অনেক ধরনের কমেন্ট করেন, সেগুলোরও রিপ্লাই দিই। তবে আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা রাখবো। ধৈর্য ধরে কথাগুলো শুনবেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই নিজের মতামত জানাবেন। যাই হোক, হাঁস কেন ঘোরাফেরা করে? বড় সাইজের হাঁস হয়তো 1.5 মাস, 2 মাস, 3 মাস, কারো বয়সপ্রাপ্ত হাঁস পাখা ছেড়ে দিয়ে থাকে, দুইটা পাখা দুই দিকে মানে ছেড়ে দিয়ে ঘোরাঘুরি করে, মরে না, কোনো বেমারে আক্রান্ত বিলাও ধরা যায় না, ভালো খাদ্য টাদ্য সবই খায়, কিন্তু পাখা ঝুলে থাকে। এই সমস্যা শতকরা 100তেই 100 জনের বাড়িতেই আছে। অবশ্য আশা করি আপনি যে দেখতেছেন আপনারও খামারে এই সমস্যা কম বেশি আছে। এটা কি জন্য হয় আর এর সমাধান কি, এ বিষয়ে আপনাদের বলে দিব। এবং এর পাশাপাশি বর্তমান গরম সিজন কিছুগুলা খুব লাগতিয়াল কাম করতে হয় হাঁসের জন্য, কিছুগুলা খুব গুরুত্বপূর্ণ কর্ম থাকে, সেগুলো কিভাবে করবেন সে সমাধানও দিব। যাই হোক, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো লাউ গাছ গেড়েছিলাম, সবজির চাষ বলছিলাম হাঁস চাষের সাথে আগের একটি ভিডিওতে, সেখানে সবজির চাষ করছি আমি, কয়েকটা মাত্র ঝাড় আমি করছি লাউ গাছে। কি ধরনের হয়েছে সেগুলো আগে দেখাবো দর্শক, তাতে আমি একজন চাষি হইতে পারবো কিনা আপনারা অবশ্যই মতামত জানাবেন। বৈজ্ঞানিকভাবে মানে কোনো ধরনের কীটনাশক বা আপনার যেগুলা সার, রাসায়নিক সার সেগুলো ব্যবহার করে নেই, জৈবিক সারের দ্বারাই গাছছি, এখনও সেইভাবেই আছে। দুই একটা পোকামাকড় দেখা গেলে অল্প, যেহেতু আমি হাত দিয়ে মেরে মেরে মানে পরিষ্কার করে দিছি। গাছগুলো আমার কিভাবে হয়েছে দেখাইতেছি আপনাদের, দেখতে থাকেন। এই যে দেখতেছেন সেই লাউ গাছের চারা আমি দেখাইতেছি আপনাদের। ওইটা হলো লাস্ট, এই একটা, এইটা আপনাদের দেখাই, হাতের কাছে আছে।
ঘরের মাটিটা দেখাইতেছি, এই যে একদম ফ্রেশ মাটি, এই যে শুকনা, এই যে খালি গাছের পাতা আছে এখানে, আর কোনো ই নাই। মানে যে গাছগুলোর পাতা, আমার বাড়িতে বড় গাছ আছে, সেই গাছগুলোর পাতাগুলো আমি সংগ্রহ করে এক জায়গায় রাখছিলাম, আর সেগুলো আস্তে আস্তে যখন পচন হয়েছে, পচে গেছে, সামান্য মাটি মিশ্রিত করে সেই পাতার সার দিয়ে কিন্তু এই গাছগুলো আমি গেড়ে দিচ্ছি। যে লাউয়ের গাছ, এটা জাংলা দিয়ে দিছি। এক ভাই ভিডিওতে কমেন্ট করছিলেন, ভাইজান লিখেছিলেন যে 7 ফুট উঁচা থাকতে লাগে। আমার জাংলাটা 7 ফুটেরও বেশি আছে, প্রায় 7.5 ফুটের মতো হাইট করে আমি চাং পাইতে দিছি, উপরে দিছি জাল, এই যে ফাঁসি জাল দিয়ে, অর্থাৎ এটা 12 অং ফাঁসা একটি জাল, লাউ ধরলে ভিতর ফাঁসের ভিতর দিয়ে আরামে আসবে। এইভাবে কিন্তু এই যে ঝাড় কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওদিকে আছে একটা সাতটা, একটা আটটা ঝাড় আছে লাউ গাছের। খুব সুন্দর হয়েছে। এখন কি করতে হবে অবশ্যই আপনারা মতামত আমাকে দিবেন, কারণ আমি এটা প্রথম চাষ করছি। এখানে আগে আমি কোনো ধরনের লাউ চাষ করি নাই। গাছ খুব সতেজ এবং বলবান আছে, কোনো ধরনের সমস্যা এখনো দেখা যায় না। দুই একটা পোকা, এই যে এই পোকাগুলো দুই একটা লাল পোকা দেখা যায় পাতা খাইলে, এরকম করে আমি হাত দিয়েই মেরে দিছি, এরকম মেরে ফেললাম এটা এরকম করে। যাই হোক, তার বেশি কোনো সমস্যা আসেনি। এবার আসি হাঁসের বিষয়। হাঁস, অনেক হাঁস আছে আমার এখানে, প্রায় 300 প্লাস হাঁস আছে। এর মধ্যে হঠাৎ দুই একটি হাঁস পাখা ছেড়ে দেয়, পাখা ছেড়ে দেওয়া আছে, আমি দেখাইতেছি এখানে নাই, যাই হোক আগে আছে, অল্প পাখাটা নিচের দিকে ঝুলাইয়া রাখে এরকম ধরনের। এই যে একটা হাঁস দেখাইতেছি, এখানে আছে, এই যে পাখাটা এই যে নিচের দিকে অল্প ঝুলে রাখছে, এই যে এরকম অনেকেরই হাঁস পাখা নিচের দিকে ঝুলাইয়া রাখেন, সে ছোট হোক আর বড় হোক। এই যে একটা দেখাইতেছি এখানে, সামান্য বেশি চুলায় নাই। যাই হোক, এটা একটা সমস্যা, এটা একটা ব্যাধি রোগ, এটা সবার হয়ে থাকে খামারে কম বেশি পরিমাণে। 2টা 4টা 5টা 10টা পারলেও কিন্তু আপনার এই সমস্যা হয়ে থাকে। এই যে দেখেন তো কি সুন্দর বসে আছে সব।
যাই হোক, এর সমাধান কি? এই ব্যাপারটা হয় কি জন্য, যখন আপনার হাঁস 2 থেকে 2.5 মাস বয়স হয়, ওই সময় পাখাগুলো গাজায়, মানে 1.5 মাসের থেকেই পাখা গাজানো শুরু করে। যখন পাখা গাজানো শুরু করে তখন আপনার হাঁসগুলার এই ধরনের সমস্যা বেশি হয়, এই পাখা ঝুলে থাকা। মানে এই সময়টা হাঁসের পর্যাপ্ত ভিটামিনের প্রয়োজন হয়। যদি আপনি সেই ভিটামিন মানে পুরা পূর্ণ ভিটামিনযুক্ত খাদ্য না খাওয়ান, সেই ক্ষেত্রে আপনার হাঁস দুর্বল হয়। আর দুর্বল হওয়ার ফলে পাখাগুলো আস্তে আস্তে কিন্তু ঝুলে যায়। এই পাখা ঝুলা এইখানে একটা আছে, এই যে দেখেন, এটা সামান্য, বেশি না, সামান্য ঝুলছে। এটা কোনো অন্য কোনো ব্যাপার না, মরে যাওয়ার ভয় নাই বা ওই ধরনের কোনো টেনশন আসে না, শুধু পাখা ঝুলে থাকে, এইটাই বড় সমস্যা। তো যাই হোক, হাঁস কিভাবে মাটি খায় এটা দেখাইতেছি দর্শক। এই যে দেখেন, মাটি খাইলেও কিন্তু সমস্যা হয়, বেশি মাটি খেলে, যে মাটি খেতেছে। পাখা ঝুলে যাওয়ার রহস্য একটাই, হাঁসের যখন ভিটামিনের অভাব হয়ে যায় তখন ওই যে পাখাগুলো গাজে, যখন গাজে, এই পাখার এই যে ফড়েগুলো যখন গাজায়, এই হাঁসগুলো দেখাইতেছি, ওই সময় কিন্তু এই সমস্যাটা বেশি হয়। বা গাজানের পরে পর্যন্ত এইগুলা এই মানে ঝুঁকিটা থাইকেই যায়। এই সময় পর্যাপ্ত ভিটামিনযুক্ত খাদ্য খাওয়াবেন। আর খাদ্যর সাথে যে আপনি যদি শুকনা খাদ্য খাওয়ান, সেই ক্ষেত্রে শুকনাই আমরা খাওয়াই, সবাই খাওয়ায়, ধান গম বা মাখই ভুট্টা যেটাই কোন, এই খাদ্য খাওয়ানোর পাশাপাশি আপনি কি করে দিবেন, এই আপনার মিনারেল মিক্সার বাজারে পাওয়া যায়। অনেক ভাই গরুকে খাওয়ান, গরুর জন্য প্রযোজ্য, যারা গরু পোষণ করেন, যা পাখি যারা পালেন, এই মুরগির ফার্ম যারা করেন, সবার জন্যই মিনারেল মিক্সার পাউডার ভালো কোম্পানির, অনেক ধরনের কোম্পানি আছে, অনেক পাউডার পাওয়া যায়। তবে আপনি ভালো কোম্পানির মিনারেল মিক্সার সংগ্রহ করবেন, করে শুকনা দানার সাথে 1 কুইন্টাল দানার সাথে আমরা 1 কেজি পাউডার মিশিয়ে থাকি। এই মিনারেল মিক্সার পাউডার 1 কেজি দানার, এই 1 কুইন্টাল দানার সাথে 1 কেজি পাউডার মিশাইলে কিন্তু, মিশায় যদি খাওয়ানো শুরু করা যায়, কিছুদিন খাওয়াইলেই এই সমস্যা নিরাময় হয়ে যায়, থাকে না। এই যে একটি হাঁস দেখাইতেছি, এটা দেখেন, এই যে বাচ্চা হাঁস, এই যে পাখাটা অল্প ঝুলে গেছে।
এই ধরনের সমস্যা হঠাৎই হয়ে থাকে, সব সময় হয় না। হইলে মিনারেল মিক্সারটা দিলেই আর সমাধান হয়ে যায়। অন্য ধরনের কোনো ভিটামিন বা ওষুধ আমি খাওয়াই না, শুধু মিনারেল মিক্সারটাই দানার সাথে মিক্স করে দিলেই এই সমস্যার সমাধান হয়ে যায়। যাই হোক, বর্তমান গরম সিজন, সবাই সতর্ক থাকবেন, কোনো ধরনের গরম পানিতে যাতে হাঁস না যায়। গরম পানিতে হাঁস গেলে সেখান থেকে হাঁস বাঁচানো মুশকিল হয়ে যায়। আর পারলে যারা চীন হাঁসের খামার করছেন, এরকম পানির হাউস তৈরি করে নেবেন নিজস্ব করে, আর মোটর দিয়ে বা কলের টিউবওয়েল থেকে ঠান্ডা ভালো পানি এখানে উঠাইয়া দিলেই হাঁস এখানে গাও ধুইতে পারে, খাইতেও পারে। আর এখান থেকে রোগ মুক্ত অবস্থায় থাকে, বেমার আজার খুব কম হয়। যাই হোক, আপনাদের বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আপনাদেরকে আজকের মতো ইতি টানছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।